এই মাদক সেবন করার মাধ্যমে তার বিবেকটা, বিবেকটার উপরে প্রলেপ পড়ে যায়, তাই না? সে অসংলগ্ন আচরণ করে। আর এই বিবেকটা হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর দেওয়া সবচাইতে বড় নিয়ামত। এই অপরাধ হলো সকল অপরাধের মূল এবং মা। একটা মানুষ যখন মাদকের দিকে পা বাড়ায় তখন সে তার হিতাহিত জ্ঞান আর থাকে না। তখন সে বাবা মার সাথে রাফ বিহেভ করে, সে স্ত্রীর প্রতি টর্চার করে, সে নিজের ব্যবসা বাণিজ্য শেষ করে দেয়, নিজের কেরিয়ার শেষ করে দেয়, নিজের স্বাস্থ্য শেষ করে দেয়, ভালো মন্দ পরখ করার মতো অবস্থা থাকে না। তার দ্বারা মানুষ খুন করাও সহজ হয়। গোটা পৃথিবীতে যত অপরাধ হয়, বিশেষ করে মানুষ হত্যা সংশ্লিষ্ট যত অপরাধ হয়, এই অপরাধগুলোর সাথে যারা জড়িত হয় তারা প্রত্যেকে মাদকাসক্তি, এটা মাদক সেবন, এটা তাদের সে পথে যাওয়ার জন্য অনেক বড় একটা উপায়, অর্থাৎ এর মাধ্যমে তারা সেদিকে যেতে পারে। সম্মানিত উপস্থিতি।